পুণ্যকর্ম করলে কেন তা বলতে নেই, কি বললেন এই মহারাজ? পুণ্যকর্ম করলে সেই পুণ্যকর্মের কথা ঢাক ঢোল পিটিয়ে প্রচার করতে নেই, আর যদি তা করা হয় তবে সেই পুণ্যকর্ম ক্ষয় হয়ে যায়। অন্তত শাস্ত্রীয় ব্যাখ্যা সেটাই বলছে। বুধবার সন্ধ্যায় শিলিগুড়ি দেশবন্ধুপাড়া শ্রী শ্রী নরোত্তম গৌড়ীয় মঠে এমন ব্যাখ্যাই মেলে ধরলেন ভাগবত প্রবক্তা শ্রীধাম বৃন্দাবনবাসী ত্রিদণ্ডী স্বামী শ্রী ভক্তি নিলয় হরিজন মহারাজ। এদিন তিনি বিভিন্ন আধ্যাত্মিক ব্যাখ্যা মেলে ধরেন ভক্ত শ্রোতাদের সামনে। শিলিগুড়ি দেশবন্ধুপাড়া শ্রী শ্রী নরোত্তম গৌড়ীয় মঠে চব্বিশে ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে শ্রীমদ্ ভাগবত প্রেম রসামৃত কথা। পয়লা মার্চ পর্যন্ত এই ভাগবত রসামৃত কথা চলবে। প্রতিদিন বিকেল চারটে থেকে সন্ধে সাতটা পর্যন্ত সেই ভাগবত কথা চলছে। সেই আধ্যাত্মিক অনুষ্ঠানের আয়োজক বা আহ্বায়ক হলেন মঠাচার্য স্বামী শ্রী ভক্তি নিলয় জনার্দন মহারাজ। বর্তমান সময়ে নানা সমস্যা বা অবসাদের শিকার বহু মানুষ, তাদের সেই অবসাদের মধ্যে ভাগবত কথা এক সুন্দর জলসিঞ্চনের কাজ করছে। এদিন ভাগবত ব্যাখ্যায় আরও কি বললেন এই মহারাজ, দেখতে থাকুন এই ভিডিও।
মানে ছেলেটা কার? তো ব্রহ্মাজি তারাকে নিজের কাছে ডেকেছে, জিজ্ঞাসা করছে ছেলেটা কার? তো তারা বলছে এই ছেলেটা হচ্ছে চন্দ্রমার। তো চন্দ্রমা প্রসন্ন হয়ে ছেলেটাকে নিজের কাছে নিয়ে এসেছেন আর নামকরণ করলো। ভ্রমণ করতে গেছে, তো দেখা একটা সুন্দরী রাজকন্যা, যার নাম হচ্ছে ইলা। কি নাম? ইলা। বুধও সুন্দরী, ইলাও সুন্দরী, দুজনের মনেতে মিলন হয়েছে, গন্ধর্ব পদ্ধতিতে বিবাহ হয়ে গেছে। বলে রাধা রানী কি। দেখাশোনা তো হয়, যা আমাদের সংসার হয়ে থাকে। আর একটা বাবা মার প্রয়োজন হয় না, যা ছেলে মেয়েদের মন পছন্দ বিয়ে হয়ে যায়, যাকে বলে গন্ধর্ব পদ্ধতি। মানুষ লোকে নেই, দেবতা লোকে প্রচলন আছে, কিন্তু এখন তো মানুষ লোকে চালু হয়ে গেছে। যেখানে বাবা মার প্রয়োজন হয় না, ছেলে মেয়েদের মন পছন্দ বিয়ে, যাকে ইংরাজিতে বলে লাভ ম্যারেজ। বলে রাধা রানী কি। আর একটা বিয়ে হয়ে থাকে জোর করে তুলে নিয়ে এসে বিয়ে করে, এটাকে বলে রাক্ষস পদ্ধতি, যা কৃষ্ণ রূপিণীকে তুলে নিয়ে এসে বিয়ে করেছিল। বলে রাধা রানী কি। তো আজ বুধ আর ইলার বিবাহ হল। পরীক্ষিত মহারাজ থাকতে পারলেন না, বলে গুরুজি এ বনেতে রাজকন্যা কি করে এলো? রাজকন্যা কোথায় থাকে? রাজমহলে থাকে, বনেতে কি করে রাজকন্যা এলো? তখন শুকদেব মহারাজ বলছেন এই যে রাজকন্যা, এ রাজকন্যা হচ্ছে সূর্যবংশের রাজা। বলে রাজা রানী কি কি হলো? এই যে রাজকন্যা কে? সূর্যবংশের রাজা। পরীক্ষিত আরো ঘাবড়ে গেছে, বলে গুরুজি রাজা রাজকন্যা এটা কি? তখন সুখদেব মহারাজ বলছেন সূর্যবংশের রাজা হচ্ছেন সুদ্যুম্ন। কি নাম? সুদ্যুম্ন। বড় প্রতাপী রাজা ছিল। একবার বনেতে শিকার খেলতে এসেছে। যখন বনে শিকার খেলছে, খেলতে খেলতে এমন একটা বনে প্রবেশ করেছে, ও রাজা স্ত্রী হয়ে গেছে, ঘোড়া ঘোড়ি হয়ে গেছে। ওই বনের নাম হচ্ছে অম্বিকা বন। মাতা অম্বিকা দেবীর অভিশাপ, যে পুরুষ বনে প্রবেশ করবে সে স্ত্রী হয়ে যাবে। বলে রাধা রানী কি। আজ রাজা কি হয়ে গেছে? স্ত্রী হয়ে ঘোমটা লাগিয়েছে। যে রাজা সিংহাসনে বসে আর সে কি করেছে? ঘোমটা লাগিয়েছে। কি করে মুখ দেখাবে রাজ্য থেকে? লজ্জায় যেতে পারে নাই, একটা বন থেকে আর একটা বনে ঘুরে বেড়াচ্ছিল। নাম হয়ে গেল ইলা। আর বুধের সাথে মিলন হলো, আর বিবাহ হলো, আর দুজনের সংযোগে পুরুরবা মহারাজ আবির্ভাব হলেন। বলে পুরুরবা মহারাজ কি। পুরুরবা মহারাজের বংশে এসেছেন নহুষ মহারাজ আর গাধী মহারাজ। মনে থাকবে কি কি নাম? নহুষ আর গাধী। হ্যাঁ, আমি আগে জিজ্ঞাসা করব, নহুষ মহারাজ, এই নামগুলো যত উচ্চারণ করবেন তত পাপ তাপ দুঃখ মিটে যাবে। হ্যাঁ, বলে রাধা রানী কি। নহুষ মহারাজ, গাধী মহারাজ। গাধী মহারাজের বংশে এসেছেন যমদগ্নি ঋষি। নামটা শুনেছেন? গাধী, গাধী। এর বংশে কে এসেছে? যমদগ্নি ঋষি। নামটা শোনা শোনা না? এর স্ত্রীর নাম হচ্ছে হ্যাঁ রেণুকা, রেণুকা। আর এনার ছোট ছেলের নাম হচ্ছে, এটা তো বলে দেবে না, কি? পরশুরাম। বলে পরশুরামজি মহারাজ কি, যে তার বাবার আদেশ অনুসারে মার ভাইদের গলা কুঠার দ্বারা খাঁচা খাঁচ কেটে দিয়েছে। বলে রাধা রানী কি। যমদগ্নি ঋষি বলল, ছেলে তো তুই আমারই ছেলে, যা আমার মন মাফিক কাজ করেছিস, তুই বল না যা চাইবি আমি তোকে তাই দেবো। তো পরশুরাম বলেন, বাবা যদি আপনি বর দিতে চান তো এ বর দেন, আমার মা আর ভাই সব জীবিত হয়ে যাবে, আর আমি কেটেছি এদের যেন মনে না থাকে, কারণ মনে থাকলে শত্রুতা হয়ে যাবে। তাই যমদগ্নি ঋষি বলল তথাস্তু, মার ভাই সব প্রাণ ফিরে পেল। পরশুরাম মহারাজ একুশ বার পৃথিবীতে যত রাজা ছিল ক্ষত্রিয় সবাইকে কেটে কেটে সমাপ্তি করে দিয়েছে, এখনো বেঁচে আছে। বলে রাধা রানী কি? ভয় খাচ্ছে নাকি সব? বলে রাধা রানী কি? এখনো বেঁচে আছে।
কিন্তু বিয়ে থা করেনি, সংসার এই পর্যন্ত থেকে গেছে। বিয়ে করলে তো সংসার আগে যাবে, তাহলে এই বংশটা এই পর্যন্ত থেকে গেছে। এটা কার বংশ কে বলবে? কার মনে আছে? কার বংশ ছিল? হ্যাঁ, গাধি। এটা গাধি মহারাজের বংশ এই পর্যন্ত সমাপ্তি। বলে এবার বলেন তো দ্বিতীয় ছেলেটার নাম কি ছিল? হ্যাঁ, কি ছিল? নহুষ। নহুষ নহুষ বড় পরাক্রমী সম্রাট ছিলেন আর বড় দানি ছিল। এত দান এত দান সশরীরে স্বর্গে চলে গেছে। বলে রাধা রানী কি স্বর্গে কখন যায়? কারা যায়? হ্যাঁ, পূর্ণ আত্মা যায়। স্বর্গে কারা যায়? পূর্ণ আত্মা যায়। কখন যায়? মরার পরে। হ্যাঁ, কিন্তু নহুষ সশরীরে পৌঁছে গেছে। তো দেবগুরু কি নাম? বৃহস্পতি। বৃহস্পতি বলছেন, নহুষ তুমি কি করে সশরীরে স্বর্গে এসে গেছো? মরার পরে আসে, তুমি জ্যান্ত কি করে এসে গেছো? তো নহুষ বলছে, গুরুজি আমি পৃথিবীতে এত দান এত দান করেছি। বলে কি দান করেছো? বলে অন্ন দান, বস্ত্র দান, ভূমি দান, স্বর্ণ দান, গো দান, ভাগবত সপ্তাহ করেছি, মন্দির বানিয়েছে, তীর্থে গেছি। গুরুজি গুরুজি কি বলবো, এই যে আকাশে যে তারাগুলো আছে কেউ গুনতি করতে পারবে? কিন্তু বৈজ্ঞানিক এমন কোন যন্ত্র আবিষ্কার করলো গুনেই নিল, মেনে নিলাম গুনেই নিল, কিন্তু আমার পুণ্যের সম্পর্কে কেউ গুনতি করতে পারবে না। আমি অনেক অনেক পুণ্য করেছি, যে পুণ্যের সম্পর্কে বলেছে পুণ্য সব শেষ হয়ে গেছে। বলে রাধা রানী কি পুণ্যের সম্পর্কে বললে পুণ্য লুটে যায়, শেষ হয়ে যায়। এই জন্য পুণ্যকে বলতে নাই। কিন্তু কলিযুগ যা করার নয় সেটাই আমরা করি। পুণ্যকে বলতে নেই, কিন্তু আমরা কি করি? একটু আগে পুণ্য করলাম, মাইক লাগিয়ে শোনাচ্ছি অমুক ভাগবত কথাতে একশো টাকা দান দিচ্ছে, ওনার পরিবারে খুশহাল থাকবে, ওনার পরিবারে সুখ শান্তি আসবে, ওনাদের শ্রীবৃদ্ধি হবে, কি না কি শোনাতে থাকে। কেউ তো এমন দানদাতা আছে মন্দিরে পাথরে খোদাই করে লিখে দেয়, আরে যাবি ওই নরোত্তম গৌড়ী মঠে দেখবি আমার দাদু পাঁচ হাজার টাকা দশ বছর আগে দান করেছিল, নাম প্লেট লেখা আছে। বলে রাধা রানী কি পুণ্যের সম্পর্কে বললে পুণ্য ক্ষয় হয়ে যায়, লুটে যায়। আপনারা বলবেন কি করে? এখন বলেন, পুণ্যের দাম বেশি না টাকার দাম বেশি? কোনটার দাম বেশি, পুণ্য না টাকা? আরে টাকা চড়ালে তবে তো পুণ্য পাবেন। এখন বলেন, আপনাকে আমি দশ লাখ টাকা দিলাম আর বললাম আপনি বাড়ি চলে যান, এইখান থেকে চলে যাবেন? হ্যাঁ যাবেন? আর যদি না বলেন হয়তো যেতে পারেন, আর যদি বলে আপনি দশ লাখ টাকা নিয়ে যাবেন, গেট পর্যন্ত যাবেন, আপনার গলাটাও যাবে, টাকাটাও যাবে। আরে দশ লাখ টাকা চড়ালে তবে তো পুণ্য পাবেন, তাই না? তাহলে পুণ্যের সম্পর্কে বলে লুটে যাবে না? যদি টাকাটা লুটে যায় তো পুণ্য কেন লুটবে না? এই জন্য পুণ্যটাকে লুকিয়ে রাখতে হয়। আপনারা বলবেন মহারাজ কিছু তো বলতে হবে, চুপ করে কি থাকে? যদি বলতে হয় নিজের পাপের সম্পর্কে বলেন। বলে রাধা রানী কি, যে যত পাপের সম্পর্কে বলে দেবে তাকে তাকে আর পাপ ভোগ করতে হবে না। বোঝা গেল? যেমন চোর পুলিশের হাতে যদি ধরা দিয়ে দেয় তাকে ততটা সাজা পেতে হয় না। আর যদি পুলিশ চুরি অবস্থায় ধরে ফেলে, চুরি করার অবস্থায় জেলে দেবে, ডান্ডাও মারবে, ফাইনও লাগাবে, তাই না? বলে রাধা রানী কি। আর যদি সে ধরা দিয়ে দেয় অনেকটা রেহাই পেয়ে যায়। সেরকম আমরা যদি পাপটাকে বলে দেই তাহলে পাপ ভোগ করতে হয় না। কিন্তু আমরা কি করি, কলিযুগের মানুষ পুণ্য তো মাইক লাগিয়ে শোনাই, আর পাপগুলো আর লুকিয়ে নেই, এত লুকিয়ে নেই, এত লুকিয়ে নেই, পরিবারের কেউ জানতে পারে না, এমনকি স্বামী স্ত্রীরও। এই জন্য পাপের ঘোড়াটা, পাপের কলসটা ভরে যায়। এই জন্য যারা পাপটাকে বলে তাদের আর পাপ ভোগ করতে হয় না। এই জন্য পাপকে বলেন, পুণ্যটাকে লুকান। কিন্তু কলিযুগে আমরা কি করি, উল্টা করে দিই, পাপটা বলতে থাকি, হ্যাঁ পুণ্যটা বলতে থাকি, পাপটাকে লুকিয়ে নেয়। এর জন্য আমাদের পাপের ঘোড়াটা, পাপের কলসটা ভরে যায়। বলে রাধা রানী কি, বলে রাধা রানী কি।